টাটকা টাটকা বিলের কালবোস মাছের সাথে শীতের ফুলকপি দারুণ মজার কিন্তু এটা খেতে, একবার হলেও।
নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি একটা শীতের দারুণ একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজ কিন্তু আমি বানাবো ফুলকপি দিয়ে আর কালবোস মাছ দিয়ে। এই রান্নাটা করে কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে আর এই মাছটা দিয়ে বানাবো। তার রেসিপিটা আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। দেখুন, এই রেসিপি বানানোর জন্য কিন্তু আমি একটা ফুলকপি নিয়েছি। আর ফুলকপিটা কিন্তু একদম টাটকা, পুরো ঠাসা ফুলকপি। কপিটা দিয়ে আর দু পিস আলু দিয়ে কিন্তু আমি তরকারিটা রান্না করব। দেখুন, কিছুটা মাছ নিয়েছি। মাছটা কিন্তু একদম বেশ টাটকা মাছ, কিন্তু বিলের জ্যান্ত মাছ। এই মাছটা দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগবে খেতে। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক।
মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। পরিমাণ মতন লবণ হলুদ মাখিয়ে এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু বন্ধুরা হেভি টাটকা, আর এটা খেতে যে এত মজার। আর গ্রাম বাংলায় কিন্তু এই বিলের মাছটা কিন্তু খেতে আরও বেশি মজার। আর শীতের যে ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপি আর আলু, এটাকে একটু ভাপ দিয়ে নেব। মাছগুলো প্রথমে ভেজে নেব তেলে। তেলের পরিমাণটা একটু বেশি নিয়ে মাছগুলো ভেজে নেব। আর তেলটা একটু বেশি দিয়ে ভাজলে মাছগুলো কিন্তু ভাঙে না, আর ওই তেলেই কিন্তু আবার রান্নাটাও হয়ে যায়। একটু বেশি করে তেল দিয়ে মাছ ভেজে নেবেন, তেলটা কিন্তু কম লাগে। মাছগুলো বেশ উল্টে পাল্টে ভেজে নেব লাল লাল করে। এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে দিলাম। দিয়ে বেশ ভালো করে বেশ কড়া করে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো এবার নামিয়ে নেব। যতটুক তেল ছিল বন্ধুরা, ওই তেলের মধ্যে কিন্তু আমি আরেকটু তেল নামিয়ে নিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে বেশ কুচানো একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ একটু হালকা ভাজা হলে আদা আর দুই এক ক রসুন দিয়ে পেস্ট করে নিয়েছি, সেটাকেই দিয়ে দিলাম। দিয়ে বেশ সুন্দর করে এটার সাথে একটু ভেজে নেব।
বেশ মিনিট খানিক ধরে কিন্তু এটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা টমেটোকে পেস্ট করে নিয়েছি। আপনারা মনে করেন যদি কুচিয়ে দেবেন সেটাও দিতে পারেন। টমেটো পেস্টটা এর ভিতরে তুলে দিলাম, দিয়ে একটু ভেজে নেব যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধ ভাবটা বেরিয়ে যায়। কাঁচা গন্ধ ভাবটা বেরিয়ে গেলে দিয়ে দেবো সামান্য এক থেকে দেড় চামচ মতন জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর দু চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মশলাটার সঙ্গে একসাথে কষিয়ে নেব। আর এই পাত্রটা ধুয়ে কিন্তু একটু জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু গ্রেভিটাও বেশ ভাজা ভাজা হবে ভালো, আর পুড়েও যাবে না। এরকমভাবে মশলাগুলো ভাজলে কিন্তু মশলাটা বেশ ঠিকঠাক ভাজা হয়ে আসে। এদিকে আমি ফুলকপি আলু একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, যেহেতু এখন শীতের তেমন পড়েনি, ফুলকপিগুলো কিন্তু একটু ভাপ দিয়ে রান্না করলে তরকারিটা বেশ মাখো মাখো হয়, না হলে কিন্তু একটু দরকাচা মতন হয়ে থাকে। তার জন্য কিন্তু ফুলকপিগুলো আমি ভেজে নিলাম না, একটু ভাপ দিয়ে নিয়েছি। এবার মশলাটার সঙ্গে পুরো ফুল ফুলকপি দিয়ে আলু দিয়ে কিন্তু একটু কষিয়ে নেব। পরিমাণ মতন লবণ, দু চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু ভালো করে আর একটু কষিয়ে জল ঢেলে দেব। দেখুন ফুলকপিগুলো বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নয়, যেহেতু ফুলকপিগুলো আগের থেকে আলু আর ফুলকপি ভাপ দিয়ে নিয়েছি, জলের পরিমাণটা ঠিকঠাক পরিমাণ মতন দিলেই চলবে। এবার আমি বেশ ঝোলটা ফুটে উঠলে মাছগুলোও দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে মিনিট পাঁচেকের জন্য ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা বেশ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। সামান্য উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে এবার তরকারিটা আমি নামিয়ে দেবো। আর ফুলকপি তরকারির মধ্যে একটু গরম মশলা দিয়ে দেখবেন খেতে কিন্তু বেশ দারুণ লাগে। একটা পাত্রে নামিয়ে দিলাম। এবার সার্ভ করবার পালা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।